ইলিশ খেয়ে কেমন জাটকাই না খাওয়া জাটকা
দেখা ভাই।
ঠিক আছে দেন। কি কস?
হ ভাবি, দুইশো টাকা করে ইলিশ, এত কম দামে ইলিশ পাওয়াও যাবো না, নিয়ে নাও।
পঁয়ত্রিশ টাকার মাছ দেবো।
ভাবি।
হ্যাঁ,
যে পরিমাণের গরম তার মধ্যে গেল কারেন্টটা, আমি একবারে পুড়ে যাইতেছি মোট কথা।
আর কইস না, গরমে আমরা অতিষ্ঠ হয়ে গেতেছি, এত লোডশেডিং হইলে হয়।
একটা কাম করি, চলো চলো নদীতে যাইয়া দুইজন ডুব পাইরে আয়া পরি, ভিজা শরীরে থাকমুনি।
কি? আর নদীর কথা কইস না, ফেসবুকে ঢুকলে ইলিশের দাম কমছে, ইলিশের দাম কমছে, কিন্তু ইলিশ আর কপালে জুটলো না। আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ, না পারি কারো কাছে হাত পাততে, না পারি বেশি টাকা দেখি নাই না খাইতে।
এইটাই সত্যি কথা কইতে কি জানো ভাবি, ইলিশ মাছ খাওয়ার লেগে আমারও মনটা কেমন আনচান আনচান করতেছে, কিন্তু ইলিশ কেনার টাকা কো?
হ্যাঁ বাদ দে, অন্য করে লাভ নাই লবু, যতই দাম কমুক না কে ইলিশের আঙ্গ কপালে ভরবো না। ইলিশের দাম কমছে হুন্দাছে, কিন্তু ইলিশ আর ভাগ্যে থাকে না।
হ্যাঁ চালু করে আসেন, চালু করে আসেন, গরীবের ইলিশ নিয়ে আইছি, আসেন। হ্যাঁ গরীবের ইলিশ খাইলে আসেন, চালু করে আসেন।
করে ভাই তুই গরীবের ইলিশ ইলিশ করে ডাকতাছা, ও দেখি না তো মাছ।
কি হ্যাঁ আনছি, এর আগে আনছিলাম, খাওয়ারও নাই তো, বোঝো নাই কে দাম বেশি আসল, খাওয়ারও নাই, আজকে আনছি।
আচ্ছা হ্যাঁ আজকে আনছা?
হ্যাঁ এই যে ভিতরে
ও শালা সেই রকম মাছ আনছে আজকে। হ্যাঁ তা কত করে কেজি?
তিনশো টাকা করে, তিনশো তিনশো টাকা করে।
তিনশো টাকা কেজি। এই একশো টাকা কেজি দিবি না?
হুম একশো টাকা কেজি মাছ দেবো তাই না? হ্যাঁ
তুই তুই ডাক্তার সাথে গরিবের ইলিশ গরিব, আমি তো গরিব মানুষ, হার দিন চাই চিন্তা খাই, তুই বোঝস না এরকম।
গরিবের ইলিশ দেখে তো তিনশো টাকা কেজি।
গরিবের ইলিশ দেখে তিনশো টাকা কেজি, দে বড় লোকের ইলিশের দাম কত আবার?
তে ওটার দাম মেলা, ওটার দাম হলো ষোলোশো টাকা, দুই হাজার টাকা কেজি।
ওরে বাবা, ও তো আমি দশ বছরেও কামাই করে হামু না।
তাহলে অন্য অন্য নাম নেই, কাম নাই, বোঝো নাই কে?
দেখে আর বিশ টাকা দিয়ে দেবো, একশো বিশ টাকা এক কেজি দেবে।
আরে যাও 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 যাও, ইলিশ খেয়ে কেমন জাটকাই না খাও জাটকা।
দেখা ভাই এটুকু
আরে যাও আরে তো আসেন, চালা করে আসেন, মাছ নিয়ে আইছি গরিবের ইলিশ, আসেন। আরে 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 যাও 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 যাও।
তাহলে দিবি দিবি না তাহলে? হ্যাঁ আরে না দিলি অন্য দোকান করে কিনবো নি, ওই যে কার্তিক মাঝে আছে না, হেতি ভালো তসে।
আরে খাও হলে দুইটা ফিরাই ইলিশ খাবো, নাম হলে শোধ থাকে না। কুড়ি মাছ কিনা খাবো তুমি, ইলিশ খাবো না তোমার। আরে গো
গরমে আর কুলায় না গো।
মাছ নেবেন নাকি?
ভাবি কি সে কি কইলেন দূর থেকে শুনলাম।
মাছ নেবেন?
কি মাছ?
গরিবের ইলিশ।
গরিবের ইলিশ কত করে গো ভাই?
হ্যাঁ মাছ দেখে নাকি?
ভাবি মাছ তো ভালোই।
মাছ তো ভালো, চোখ মুখ না জানি কিবা লাল ডুকডুক হয়ে গেছে গা।
বরফের তো বুঝেন না, এটা তো তাজা না, বরফের মাছ।
কত করে গো ভাই?
তিনশো টাকা করে দিছি।
গরিবের ইলিশ তাও যদি ভাই তিনশো টাকা গো, তাই লাগে আর আঙ্গমহে ইলিশ ভরব।
তাই গরিবের ইলিশ তো দাম তিনশো,
ভাই গো তিনশো টাকা না নিয়ে আপনি দেড়শো টাকা করে রাখেন, নিয়ে যাই দুই কেজি করে।
হ্যাঁ
দেড়শো টাকা করে নেন যাবো না গো। আমার আবার চালান তো থাকবো না, থাকবোই না, চালান থেকে আরো লজ্জাবো।
না ভাই, আম দেড়শো টাকা করে দিন।
দেড়শো করে দেন যাবো না,
আচ্ছা একশো পঁচপান্ন রে,
তাও হবো না।
পঁয়ষট্টি,
এই নাকি কোনো দামের সিস্টেম হলো নাকি?
পঁচাত্তর।
দুশো টাকা নেবো, দুইশো চলবো কি? একদম দুশো টাকা করে যদি হয় তাহলে এনে আরো, আজ না হয়তো যাও গা।
আচ্ছা ঠিক আছে দেন। কি কস,
হ ভাবি দুইশো টাকা করে ইলিশ, এত কম দামে ইলিশ পাওয়াও যাবো না, নিয়ে নাও দুই কেজি। ওই মাছ
বাইর করেন তাহলে।
ভাই করবো।
হ্যাঁ ভাই বাইর করেন আপনার ইলিশ মাছ।
এই যে এই নেন, একবারে গরিবের ইলিশ নেন।
ভাবি
এ না ইলিশ
হ্যাঁ এটা হলো গরিবের ইলিশ।
কোন জাতের ইলিশের না?
কিসে
এই যদি ইলিশ হয় তাহলে ইলিশে আপনি কি কইবেন?
হাই এবার
ভাই হাতের থাপড় খাইয়ে এলাকা ছাড়বি বেড়া, বুঝছস?
হুম কে
ইলিশ মাছ জীবনে চোখে দেখছস?
না চোখে দেখি না, তোমরা চোখে দেখছ?
ওই দেখছি তা। ওই বেড়া তুই এই নোরার পোনা, এই বেটা ফাইজলামি পাইছস?
হ্যাঁ
হ্যাঁ নোরার পোনা নিয়ে একস ইলিশ।
কত বড় সিটার বাটপার হইলে মানুষ এই
কি হইছে?
আইসাও তুমি?
মাছ ইলিশ কয়।
হ্যাঁ
কি হয়েছে কি?
আরে আমি আর ফুল বাইরাইছি গরমের দিকে, বেড়া দেখি কইতাছে যে গরিবের ইলিশ গরিবের ইলিশ। আমি ভাবছি তুমি ওই দিন কইলে আজ ইলিশ খানে মেলা দিন ধরে ইলিশ কিনবার আইছি দুশো টাকা কেজি, দেখি নোরার পোনা।
নুরার ফুনার ইলিশ কইতেছ?
আই বেড়ি তো নাকি দুশো টাকা ইলিশ দেবা। হ্যাঁ কোথায় ভাই আপনি আপনি কোন?
তা নুরার ফুনার নুরার ফুনাও না তো, এটা মিরকার ফুনা।
হ্যাঁ হ্যাঁ
এটা ইলিশ করবো না কি করবো? দেশে ইলিশের যে দাম, দেখে খালি কয় যে ফেসবুকে দেখি ইলিশের দাম কমছে, কিনবার গেলে পাওয়া যায় না। তাহলে গরিব গরিব মানুষেরা কি করবো?
ওই তো তাহলে
এইটার ইলিশ মনে করে যদি আমরা খাই, ওইটাই গরিবের ইলিশ। দাও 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 দাও
ওই আয়, তোর বাইরের কথা কয় লাভ নাই।
কড়া কড়া।
তুমি দাও ভাই।
এ আফা আপনি নেবেন না?
এ তো আমার বউ, আমি নিলে আমি কুটবো কিনা নিলে।
ও তাই নাকি?
দাও গরিবের ইলিশ না?
হ্যাঁ গরিবের ইলিশ।
হ্যাঁ দুইটা দাও গরিবের ইলিশ।
কড়া তুমি কড়া দুটা
হ্যাঁ
বড় দেখে দুটা দিলাম।
বড় দুইটা দাও। ঠুঙ্গা নাই?
ঠোঙ্গা তো ফুরাই গেছে গা,
এ তো বাড়ি বাড়ি যারা মাছ বেচে না তোমরা ঠুঙ্গা নেও না, এত কেন মু
ঠোঙ্গা ফুরাই গেছে গা। ধরেন নিয়ে যান, নিয়ে যান।
টেহা টেহা রেখে দাও নাই।
টিয়া তো রেখে দি নাই।
কয়টা দুইটা?
দুইটা দুইশো টাকা,
পঁয়ত্রিশ টাকা আছে।
পঁয়ত্রিশ টাকার মাছ দেন যাবা।
আর নিতেছি নিতেছি।
তাহলে নিয়ে হেড চালু করে আইন তাহলে। আহ পারে গরিবের ইলিশ না ইলিশ। হ্যাঁ দুইশো টাকা কেজি বলে ইলিশ দিব, পাই নাই তখন কি কোন সেই রকম হয়েছে তখন। এর আগে ইলিশ মাছ নিয়েছিলাম, এহারে বেশি দাম দেখে মনে করলাম যে কে নেয় নাই কে, আর আজকে নিয়ে আইছি দুইশো টাকা কেজি, কই ব্যস্ত আছে গরিবের ইলিশ।